নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দ জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রথমেই বলি student দের কথা বলবো, কারণ সামনেই পরীক্ষা, ভীষণ বিরাট একটা পরীক্ষা, madhyamik পরীক্ষা, যে পরীক্ষাটা জীবনের প্রথম গেট। madhyamik পরীক্ষায় যদি ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করো, আগামী দিন তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর madhyamik পরীক্ষা যদি রেজাল্ট খারাপ হয়, সে কিন্তু তাল হারিয়ে ফেলবে, পরীক্ষার পড়াশোনা হারিয়ে ফেলবে, বাবা মা চিন্তিত থাকবে, নিজেও চিন্তিত থাকবে। তো সামনে পরীক্ষার জন্য আমার প্রচুর ভক্ত শিষ্য, প্রচুর student আমি দেখেছি আমার জীবনে। আমি তো অবশ্যই বলে থাকি, কলম আমার কাছে যারা নিয়ে এসেছে, আমি কলম মায়ের পায়ে ঠেকিয়ে মহাবীজ মন্ত্র দিয়ে কলমটি আমি পড়ে দিই, সেই কলমে তারা পরীক্ষা দেয়। আর অবশ্যই বলবো, সবুজ পেন ব্যবহার করবে, ভেতরে নীল কালি থাকবে, কিছু ক্ষেত্রে কালো কালি থাকবে, অনেকের ক্ষেত্রে কালো কালি প্রযোজ্য থাকে, কিন্তু পেনটার রং হবে সবুজ। সবুজ কেন বললাম? সবুজ আমাদের চোখের শক্তি বাড়ায়, তীব্রতা বাড়ায়, গতি বাড়ায়, চোখটাকে শান্ত স্নিগ্ধ রাখে সবুজ। বাড়ির student রুমের বাড়ির পর্দাগুলো হবে হালকা কচি কলা পাতা। কচি কলা পাতা দেখেছেন? একটা কলা গাছ যে কচি কলা পাতার রং হয়, সেই রঙের হালকা পিঙ্ক হয়, একটা ডিপ একটা হালকা, সেটা কচি কলা পাতার রংটা খুব সবুজ, সতেজতাপূর্ণ থাকবে, মনটা উৎফুল্ল থাকবে, উচ্ছ্বাসিত থাকবে, মনের মধ্যে একটা গতিবিধি বাড়বে। তো এই পরীক্ষার student যারা, তারা অবশ্যই সবুজ পেন ব্যবহার করবে, ভেতরে নীল কালি থাকবে। এটা ভীষণ ভালো, আমি বলে দিলাম সকলের জন্য, ছাত্র এবং ছাত্রীর জন্য। আর যাদের madhyamik পরীক্ষা, বাংলা পরীক্ষা আছে, বাংলা যারা পরীক্ষা দেবে, সাদা চন্দন, সবাই চিনি আমরা সাদা চন্দন, একটি নিখুঁত বেলপাতা লাগিয়ে ওং জুং স, ওং জুং স এই মন্ত্রটি তিনটে বেলপাতায় আঠাশ বার লিখবে। মানে প্রত্যেকটা বেলপাতাকে একটা একটা করে বেলপাতায় লিখবেন আঠাশ বার। কি মন্ত্র লিখবেন? ওং জুং স, আঠাশ বার লিখবে এবং এটা লেখে শিবের মাথায় দেবে। কারণ আমি প্রত্যেকেই আগে বলেছি যে বাড়িতে সবাই শিবলিঙ্গ রাখবে, কিন্তু সাদা শিবলিঙ্গ নয়, কালো। সাদা শিবলিঙ্গ রাখলে প্রতিদিন অভিষিক্ত করতে হয়, তো আমরা সংসার জীবনের মানুষরা প্রতিদিন অভিষিক্ত করতে পারি না। অভিষিক্তের অনেক নিয়ম আছে, অনেক মন্ত্র আছে, অনেক ব্যাপার আছে, ওই জন্য সাদা শিব চলবে না। কালো শিবলিঙ্গ বা বাবার চরণে এই বেলপাতাটি দেবে এবং বেলপাতা দেওয়ার পর ওই যে সাদা চন্দন নিয়ে তোমরা লেখছো, যে কোনো বেলপাতা একটু চন্দনে হালকা করে টিপ পরে, যাদের বাংলা পরীক্ষা, বাংলায় ভয়ভীতি আছে, ওটা হালকা করে টিপটা পরে পরীক্ষা দিতে যেতে পারো, দারুণ সাকসেস পাবে, দারুণ রেজাল্ট হবে। এবার হচ্ছে যাদের ইংরেজিতে একটু ভয়ভীতি আছে, অনেকের ইংরেজিতে একটু ভয়ভীতি আছে আমি জানি, আবার অঙ্কে আবার অনেকের ভালো থাকে, আমি এটাও জানি।
একটি লাল জবা ফুল নিয়ে নিজের নামগোত্র বলে নম ভৈরবী সাহা কবার বলবে, কিচ্ছু ব্যাপার না, একশো আটবার, সামান্য একটু সময় লাগবে। নম ভৈরবী সাহা, নম ভৈরবী সাহা, এই মন্ত্রটি বলবে এবং তারামা বা কালীমার চরণে নিবেদন করবে। তারপর সেই ফুলটি নিয়ে সেই ফুলটি নিয়ে পরীক্ষা দিতে যাবে, ভীষণ ভালো রেজাল্ট হবে। সঙ্গে নিয়ে যাও পরীক্ষা, পরীক্ষা হলে ফুল একটা নিয়ে আমরা যেতেই পারি পকেটের মধ্যে। আপনি তো টুকলি করছেন না যে সাদা কাগজে কপি করে নিন, তা তো নয়, একটা মায়ের ফুল নিয়ে যাচ্ছেন, সবার জন্য অ্যালাউ আছে, সবাই জানে। একটা সেই ফুলটা নিয়ে যাদের ইংলিশে খুব কাঁচা মনে হচ্ছে তারা এই টোটকাটি ওই দিন পরীক্ষার দিন সকালবেলা সেরে নেবে, স্নান করে স্নান করে সেরে নিয়ে পরীক্ষা দিয়ে। এখন ছেলেমেয়েরা অনেক অ্যাডভান্স, আমি জানি, মোবাইল নিয়ে অনেক জগৎ চলছে তোমাদের, সেটাও আমি জানি, তাতে করে অনেক কিছু খারাপ হচ্ছে সেটাও আমি জানি। তো সে মোবাইলটাতে দূরে থাকবে, অত মোবাইল দেখবে না, এই সময় টিভিও দেখবে না। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে বলে এখন আসতে হবে না বাবা, পরে এসো, আমার ছেলে বা মেয়ের madhyamik পরীক্ষা। তো madhyamik পরীক্ষাটা জীবনের বিরাট একটা grade আমি মনে করি, প্রথম grade. madhyamik পরীক্ষা যদি রেজাল্ট ভালো করতে পারো তার লাইফ তৈরি হয়ে যাবে। আমি বলছি ভূগোল, সকালে ঘুম থেকে উঠে একটি তামার পাত্রে একটু জল নাও, সেটি কোনো সবুজ ঘাসের গোড়ায় ঢালতে হবে এবং স্নান করে উঠে অল্প দুধ নিয়ে গণপতি গণেশের চরণে দেবে এবং লাড্ডু দেবে, লাড্ডু লাড্ডু ভোগ দেবে এবং সেই প্রসাদ, লাড্ডু প্রসাদ গণেশের উদ্দেশ্য দিয়ে সে প্রসাদ একটু গ্রহণ করে তোমরা ভূগোল পরীক্ষা দেবে। জিওগ্রাফি, জিওগ্রাফি কিন্তু বিরাট ডিমান্ড আছে জানেন তো, যারা জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছে তাদের কিন্তু অনেক দেশ বিদেশে গেছে, আমার কাছে অনেক এরকম ব্যাখ্যা আছে, গেছে জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছে। তাই তো ভূগোলটা জোর দিতে হবে মাধ্যমিকের জন্য। এবার আসছি ইতিহাস। ইতিহাস খুব মুখস্থ বিদ্যার ব্যাপার থাকে। ইতিহাস যাদের মুখস্থ বিদ্যা একটু কম আছে তাদের উপর বলছি, একটু নতুন গোলাপের সেন্ট কিনবে, গোলাপ সেন্ট পাওয়া যায় দোকানে, সেটি ঠাকুর ঘরে ছড়িয়ে দাও। তারপরে বজরংবলীকে অল্প ছোলা ও গুড় নিবেদন করবে এবং তারপরে সেটি সেই বজরংবলীর হালকা একটু সিঁদুর দেবে এবং সে সিঁদুরের টিপ কপালে দিয়ে পরীক্ষার উদ্দেশ্যে রওনা দিবে। বজরংবলী হচ্ছে মেটে সিঁদুর, সিঁদুর লাল হয়, টকটকে লাল হয় আমরা জানি, কিন্তু আর একটা সিঁদুর হয় মেটে সিঁদুর, যে মেটে সিঁদুরটা বজরংবলী কিন্তু খুব পছন্দ করে। এটা কিন্তু ভীষণ একটা ব্যাপার আমি বলে দিলাম। হালকা আমরা কপালে একটা টিপ লাগাতেই পারি ছোট্ট করে, চন্দনের ফোঁটা যেমন আমরা লাগাই, সব ক্ষেত্রে সবার তো সব নিয়ম নয়, ইতিহাসের ক্ষেত্রে দিয়ে দিলাম এটা। এখন থেকে তোমরা প্রস্তুত নাও আমার এই টিপস totka. সঙ্গে আসছে ভৌত বিজ্ঞান। এটি নীল ফুল, এটি জবা ফুল নিয়ে তাকে নীল সুতোয় বাঁধতে হবে। তারপর ফুলটিকে উত্তর দিকে তাকিয়ে ওং ঐং ওং ওং ঐং ওং ওং ঐং ওং ওং ঐং ওং মন্ত্রটি আঠাশ বার উচ্চারণ করবে এবং বেরোনোর সময় ডান পা আগে দেবে এবং ফুলটি অবশ্যই সঙ্গে নেবে। তাহলে কি বললাম আমি, যাদের ভৌত বিজ্ঞান তারা একটি নীল ফুল, একটি জবা ফুল সুতোয় বেঁধে, নীল সুতোয় বেঁধে, কি সুতোয়? নীল সুতোয় বেঁধে সেই ফুলটিকে উত্তর দিকে তাকিয়ে ওং ঐং ওং ওং ঐং ওং ওং ঐং ওং মন্ত্রটি আঠাশ বার বলে ডান পা আগে দেবে, বলার পর দিয়ে ওই ফুলটি সঙ্গে নিয়ে পরীক্ষার উদ্দেশ্যে রওনা দাও। যাদের হচ্ছে ভৌত বিজ্ঞান পরীক্ষা আছে, অঙ্কে খুব ভয়ভীতি, গুলিয়ে যায়, মিলিয়ে যায়, অবশ্যই একটি দশকর্মা দোকান থেকে ময়ূরপুচ্ছ কিনবে এবং ময়ূরপুচ্ছটি অঙ্কের বইয়ের আগের দিনে দিয়ে দিবে। পরদিন সকালে যখন অঙ্ক পরীক্ষা দিতে যাবে সেই ময়ূরপুচ্ছটি নিয়ে অঙ্ক পরীক্ষা দিতে যাবে, অঙ্কে যে ভয়ভীতি আছে সেটা কিন্তু কমে যাবে। যাদের জীবন বিজ্ঞান পরীক্ষা আছে, জীবন বিজ্ঞান, একটি কাঁঠালি কলা এনে তাতে অল্প মধু স্পর্শ করাবে, মধু স্পর্শ করিয়ে কোনো কাক বা পশু পাখিকে ওই দিন খেতে দাও। তারপরে কপালে লাল একটা টিপ পড়বে মায়ের, লাল টিপ পরে পরীক্ষার উদ্দেশ্যে রওনা দেবে। তাহলে ভৌত বিজ্ঞান বলে দিলাম, জীবন বিজ্ঞানের এটা ভীষণ একটা উপায় বলে দিলাম। কি করবে, একটি কাঁঠালি কলা এনে তাতে অল্প মধু দিয়ে কাক বা কোনো পশু পাখি খাবার দাও, খাবার দিয়ে ঠাকুর ঘরে এসে হালকা একটু সিঁদুর নিয়ে কপালে দিয়ে তোমরা পরীক্ষা দিতে যাবে। আর পরীক্ষা দিতে যাওয়ার সময় এই মন্ত্রটা পাঠ করবে, তরুণ সকলমিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচহর নমিতাঙ্গি সন্নিসন্না সীতাব্জে নিজ কর কমলদ্দ লেখনী পুস্তক শ্রী বাগদেবতান্না ওং সরস্বত্যৈ বিদ্মহে ব্রহ্মপুত্রৈ ধীমহি তন্ন দেবীং প্রচোদয়াৎ। সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ। দিয়ে একটি কলম, যে কলমটি দিয়ে তুমি প্রথম নাম লিখবে সেই কলমটি দেবদেবীর চরণে, তুমি যে দেবতাকে ভালোবাসো, গণেশজি হতে পারে, শিবজি হতে পারে, বজরংবলী হতে পারে, মা কালী হতে পারে, মা তারা হতে পারে, মা দুর্গা হতে পারে, এবং সরস্বতীর মন্ত্রটি বলে মা সরস্বতীর চরণে যদি অবশ্যই এটি ঠিকাও ভীষণ ভালো সুফল পাবে, বা কোনো দেবদেবীর চরণে এই সরস্বতী মন্ত্র পাঠ করে যদি তোমরা বিদ্যার্থীরা পরীক্ষা দিতে যাও, আমি biswanath শাস্ত্রী বলছি, মনের যশ, মনের যোগ এবং তোমার ভুলে যাওয়া জিনিস অনেক student কে আমি দেখেছি যে বাড়িতে ভালো পড়াশোনা করলো, মাস্টারমশাইরা প্রশংসিত ছেলেটির জন্য, কিন্তু স্কুলে গিয়ে সব গুলিয়ে গেল, নাম্বারটি কমে গেল। এই টিপস totka অনুসরণ করো, দেখবে আমি যা যা বলছি করো, মায়ের আশীর্বাদ নিয়ে বলছি। ছাত্রছাত্রীরা আমাকে খুব ভালোবাসে, এটা আমি জানি, কারণ প্রচুর student কে নিয়ে আমি থাকি। আজকে তারা মার আশীর্বাদ, আমার হাতযশও বলতে পারো, সেই তারা আজকে বিদেশে পাড়ি দিয়েছে, তারা বাবা মার মুখ উজ্জ্বল করেছে। এই টিপস totka তোমরা সামনে পরীক্ষার জন্য আমি দিয়ে দিলাম, তোমরা করো। সকল ছাত্রছাত্রীদের জন্য একরাশ ভালোবাসা রইল, তারা মার আশীর্বাদ রইল, মা সরস্বতীর আশীর্বাদ রইল। জয় মা, জয় মা, জয় মা। ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব ভবিষ্যতে। হরি ওং তৎসতম, হরি ওং তৎসতম, হরি ওং তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।